আসসালামু আলাইকুম। TTS homeo medicare নিত্যদিনের স্বাস্থ্য বিষয়ক আলোচনায় আপনাদের সাথে আছি আমি Dr ruhul amin. আলোচনা করব সহবাসের সময়সীমা বৃদ্ধির কার্যকর কিছু উপায়, খাবার এবং মেডিসিন সম্পর্কে। সর্বশেষ আমি কথা বলবো কিভাবে বীর্যের ঘনত্ব বৃদ্ধি করা যায় সে বিষয় সম্পর্কে। যদি আপনাদের এই ধরনের কোনো সমস্যা থেকে যায় তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য, অন্যথায় আপনি এই ভিডিওটি স্কিপ করতে পারেন। অনেকেই প্রশ্ন করেন সহবাসের স্বাভাবিক সময়সীমা কত, কতটুকু সময় নিয়ে সহবাস করলে সঙ্গিনীকে পরিপূর্ণভাবে তৃপ্তি দেওয়া সম্ভব। যদি আপনার সহবাসের সময়সীমা 3 থেকে 13 মিনিটের মধ্যে থাকে তাহলে সেটি নর্মাল, কিন্তু যদি আপনার সহবাসের সময়সীমা 3 মিনিটের কম হয় সেক্ষেত্রে আপনাকে অবশ্যই চিকিৎসা নেওয়া প্রয়োজন। সহবাসের সময়সীমা বৃদ্ধির জন্য কিছু টেকনিক বা কৌশল আপনি অবলম্বন করতে পারেন। সহবাসের সময়সীমা বৃদ্ধির জন্য আপনাকে মানসিক উদ্বিগ্নতা বা অতিরিক্ত দুশ্চিন্তা এড়িয়ে চলতে হবে। উদ্বেগ বা অতিরিক্ত দুশ্চিন্তা premature ejaculation বা দ্রুত বীর্যপাতের একটি অন্যতম কারণ। এক্ষেত্রে রিল্যাক্সেশন টেকনিক বা গভীর ধ্যান আপনার জন্য সহায়ক হতে পারে। সহবাসের সময়সীমা বৃদ্ধির জন্য আপনি স্টপ অ্যান্ড স্টার্ট টেকনিকটিও ফলো করতে পারেন। উত্তেজনা বেড়ে গেলে আপনি থেমে যান, কয়েক সেকেন্ড অপেক্ষা করুন, এরপরে পুনরায় শুরু করুন। এভাবে বারবার অনুশীলন করলে আপনার সময় নিয়ন্ত্রণ সহায়ক হবে। কিছু এক্সারসাইজ রয়েছে, যেমন কেগাল এক্সারসাইজ। এই ধরনের এক্সারসাইজের মাধ্যমেও আপনারা সহবাসের সময়সীমা বৃদ্ধি করে নিতে পারেন। এছাড়াও যদি আপনাদের premature ejaculation বা দ্রুত বীর্যপাতের সমস্যা থাকে, যদি আপনার সহবাসের সময়সীমা 3 মিনিটের কম হয়, সেক্ষেত্রে হোমিওপ্যাথিক চিকিৎসার মাধ্যমে তা সমাধান করতে পারেন। এবার চলুন জেনে নিই কিছু খাবার সম্পর্কে, যে খাবারগুলো আপনার টেস্টোস্টেরন হরমোন লেভেল বৃদ্ধি করবে, আপনার সহবাসকে আনন্দঘন করবে এবং আপনার সহবাসের সময়সীমা বৃদ্ধি করবে। প্রথমেই যে খাবারের কথা বলবো সেটি হচ্ছে ডিম। ডিমে রয়েছে প্রোটিন, ভিটামিন B5, B6, যা সেক্স হরমোন বা টেস্টোস্টেরন হরমোন নিয়ন্ত্রণে সাহায্য করে, মানসিক চাপ কমায় এবং স্টেমিনা বৃদ্ধি করে। সহবাসের সময়সীমা বৃদ্ধিতে দ্বিতীয় যে খাবারটি আপনারা খেতে পারেন সেটি অনেক সহজলভ্য খাবারটি হচ্ছে কলা। কলাতে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম এবং ব্রোমেলিন এনজাইম, যা যৌন শক্তি এবং সহবাসের সময় বৃদ্ধিতে অত্যন্ত সহায়ক। সহবাসের সময়সীমা বৃদ্ধিতে আপনারা বাদাম খেতে পারেন। আপনারা কাঠবাদাম, কাজু বাদাম, আখরোট খেতে পারেন। এই বাদামগুলোতে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড এবং আর্জিনিন থাকে, যা রক্ত প্রবাহ বাড়িয়ে তোলে, ইরেকশনকে উন্নত করে, সহবাসের সময়সীমা বৃদ্ধি করে। সহবাসের সময়সীমা বৃদ্ধিতে আপনারা আদা বা রসুনও খেতে পারেন। এই খাবারগুলো আপনার রক্ত সঞ্চালন বাড়ায় এবং এই খাবারগুলো ঐতিহ্যগতভাবে দীর্ঘদিন ধরে পুরুষের জন্য ব্যবহার হয়ে আসছে। আপনারা সহবাসের সময়সীমা বৃদ্ধির জন্য ডার্ক চকলেট খেতে পারেন। ডার্ক চকলেট সেরোটোনিন ও ডোপামিন নিঃসরণ বাড়ায়, যা মানসিক তৃপ্তি এবং যৌন আগ্রহ বাড়াতে খুবই সহায়ক। সহবাসের সময়সীমা বৃদ্ধিতে আপনারা খেজুর খেতে পারেন। খেজুরে রয়েছে মিনারেল এবং খনিজ উপাদান, যা আপনার শক্তি বৃদ্ধিতে সহায়ক হবে এবং সহবাসের সময়সীমা বৃদ্ধি করবে। আপনারা ডালিম খেতে পারেন, আপনারা তিলের বীজ খেতে পারেন। ডালিম টেস্টোস্টেরন হরমোন লেভেল বৃদ্ধি করতে, শুক্রাণুর উৎপাদন বাড়াতে খুবই ভালো কাজ করে। এবার চলুন জেনে নেই কিছু কার্যকর এবং পরিচিত হোমিওপ্যাথিক মেডিসিন সম্পর্কে, যেগুলো ব্যবহার করলে premature ejaculation বা দ্রুত বীর্যপাত সমস্যার সমাধান হবে, সহবাসের সময়সীমা বাড়বে। প্রথমেই যে কার্যকর এবং সুপরিচিত মেডিসিন সম্পর্কে কথা বলবো সেটি হচ্ছে সেলেনিয়াম 3X। যদি আপনার মাস্টারবেশন বা হস্তমৈথুনের ইতিহাস থাকে, যদি বীর্যপাত খুব দ্রুত হয়, যদি শক্তি কম হয়, মনে হয় আপনার শরীর অত্যন্ত দুর্বল, সেক্ষেত্রে সেলেনিয়াম 3X এই মেডিসিনটি ব্যবহার করতে পারেন। যদি আপনার যৌন ইচ্ছে থাকার পরেও শরীর সাড়া না দেয়, সেক্ষেত্রেও আপনি সেলেনিয়াম 3X এই মেডিসিনটি ব্যবহার করতে পারেন। সেলেনিয়াম এই মেডিসিনটি 3X পটেন্সিতে ব্যবহার করলে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। সহবাসের সময়সীমা বৃদ্ধিতে বা premature ejaculation বা দ্রুত বীর্যপাত সমস্যা সমাধানের ক্ষেত্রে দ্বিতীয় যে মেডিসিন সম্পর্কে কথা বলবো সেটি হচ্ছে লাইকোপোডিয়াম। যদি পেনিস ঠিকভাবে শক্ত না হয়, যদি সহবাসের পূর্বে আপনার নার্ভাসনেস কাজ করে, যদি ইরেকশন অত্যন্ত দুর্বল হয় কিন্তু মর্নিং ইরেকশন হয়, যদি আপনার মধ্যে অনেক বেশি লজ্জাবোধ কাজ করে, যদি আপনার পেটে গ্যাস্ট্রিকের সমস্যা থাকে, সেক্ষেত্রে আপনি লাইকোপোডিয়াম এই মেডিসিনটি ব্যবহার করতে পারেন। লাইকোপোডিয়াম মেডিসিনটি 30 বা 200 পটেন্সিতে সূক্ষ্ম মাত্রায় ব্যবহার করলে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। সহবাসের সময়সীমা বৃদ্ধিতে তৃতীয় যে কার্যকর মেডিসিন সম্পর্কে কথা বলবো সেটি হচ্ছে স্টেফিসেগ্রিয়া। যদি অতিরিক্ত যৌন চিন্তা, মাস্টারবেশন বা হস্তমৈথুন অথবা অদমিত যৌন ইচ্ছা থাকার কারণে বা অতিরিক্ত এক্সাইটমেন্ট থাকার কারণে আপনার দ্রুত বীর্যপাত হয়ে যায়, সেক্ষেত্রে স্টেফিসেগ্রিয়া এই মেডিসিনটি ব্যবহার করলে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। নরম প্রকৃতির যে সকল পুরুষ আছেন তাদের জন্য এই মেডিসিনটি অত্যন্তই কার্যকর। যদি আপনি অতিরিক্ত দুশ্চিন্তা, মদ বা ধূমপানে আসক্ত হন এবং এই কারণে যদি আপনার premature ejaculation বা দ্রুত বীর্যপাতের সমস্যা থাকে, সেক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন নাক্স ভূমিকা।
নাক্স ভূমিকা এই মেডিসিনটি 30 বা 200 পটেন্সিতে সূক্ষ্ম মাত্রায় ব্যবহার করলে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। যদি আপনার যৌন ইচ্ছে কমে যায়, যদি আপনার পেনিস নরম হয়ে যায়, যদি ইরেকশন ঠিকমতো না হয়, সেক্ষেত্রে আপনি অ্যাগনাস কাস্টাস মাদার টিংচার এই মেডিসিনটি ব্যবহার করতে পারেন। অ্যাগনাস কাস্টাস এই মেডিসিনটি 10 ফোঁটা করে দিনে 3 বার ব্যবহার করলে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। সহবাসের সময়সীমা বৃদ্ধিতে আপনারা অনোসমোডিয়াম এই মেডিসিনটিও ব্যবহার করতে পারেন। এই মেডিসিনটি premature ejaculation বা দ্রুত বীর্যপাতের জন্য খুব ভালো কাজ করে। সর্বশেষ আমি একটা বিশেষ টনিক কম্বাইনেশন মেডিসিন নিয়ে কথা বলবো, যেটি আপনারা বাড়িতেও তৈরি করতে পারেন। এই মেডিসিনটি তৈরি করার জন্য আপনারা 30 ml Sabal serrulata mother tincture, 30 ml Avena sativa mother tincture, 30 ml acid phos mother tincture এবং 30 ml ashwagandha mother tincture collect করবেন। এই মেডিসিনগুলো এক জায়গায় কম্বাইন করবেন। এই মেডিসিনগুলো ভালোভাবে কম্বাইন করার পরে সকাল, দুপুর এবং রাত্রিবেলাতে 15 থেকে 20 ফোঁটা হালকা কুসুম গরম পানির সাথে মিশিয়ে খেতে পারেন। এই মেডিসিনটা ব্যবহার করলে আপনার বীর্যের ঘনত্ব বাড়বে, আপনার premature ejaculation বা দ্রুত বীর্যপাতের সমস্যা থাকলে সেই সমস্যাও রিকভার করতে পারবেন। এছাড়াও অনেক কার্যকর মেডিসিন রয়েছে হোমিওপ্যাথিতে, যেগুলো লক্ষণভিত্তিক ব্যবহার করলে উত্থানজনিত সমস্যা, premature ejaculation বা দ্রুত বীর্যপাতের সমস্যা, স্পার্মাটোরিয়া বা শুক্রতারল্যের সমস্যা সমাধান পাওয়া যায়। আমার দর্শক শ্রোতাদের কাছে আমি অনুরোধ করব, যে কোনো মেডিসিন সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ হোমিও চিকিৎসকের সাথে পরামর্শ করে রোগের ধরন এবং লক্ষণ হিসেবে মেডিসিন সেবন করবেন। এতে খুব ভালো রেজাল্ট পাবেন এবং দ্রুত রিকভার করতে পারবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শের জন্য TTS homeo মেডিকেয়ারের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।